হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছো কমেন্টে বলবা। দেখতে পারছো এখানে আমার অর্ধেকের অর্ধেক হেলথ আছে। এই প্লেয়ারটা আমার হেলথ একবারে দয় করে দিচ্ছে, তারে আমি এসকেএস দিই মারে দিই। দেওয়ার পর এইখানে দেখতে পারছো আর একটা উকুনকে একটা গাড়ি ধরে এসে এখানে সে খাড়া থাকে, কিন্তু বুঝলাম না, হয়তো নেট ছিল না ওর। তারপরে ম্যাপের দিকে দেখতে পারছো আমার হিটলিস্ট নিচে, হিটলিস্ট ম্যান রে 52 ড্যামেজ দিচ্ছি। এখানে 52 ড্যামেজ দিচ্ছি, দেখি তার কি আমি মারতে পারবো। হিটলিস্ট ম্যান যেহেতু আমার হিটলিস্ট নিচে, আর দেখবা ম্যাচটি কি বুয়া করতে পারবো কি না,
Triple kill.
দেখি কি হয় ম্যাচ। ফাইনালি এখানে চলে আসলাম, তিনজন পাঁচজন লাইফ। এখানে দেখতে পারছো আমার হেলথের অবস্থাও ভালো না, তারে আমি মেশিন গান দিই, হেড দিই, হেড দেওয়ার পর বডি শট দিয়ে কিলটা কনফার্ম করে নেই। তারপর আমার 4টা কিল হয়ে যায়। তারপরে এইখানে এসে এইখানে দেখি কি হয়। ভিডিওটি দেখতে দেখতে সবাই সাবস্ক্রাইব করুন। এইখানে দেখি সে গাছের কভারে বসে আছে, সেই কিলটা আমি কনফার্ম দেই, দেখি কি হয়, ম্যাচ বুয়া হয় কিনা। আর সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেল। তার সাথে আমি টিম আপ করতেই করি, দেখি সে কি টিম আপ করবে, দেখি সে কি আমার সাথে টিম আপ করে। ফাইনালি সে টিম আপ করে না, বোম মারে। তারপরে আমি শান্তি নদী এখানে আসি। আসার পর দেখতে পারছো তোমরা এখানে ওই ওয়ালের মধ্যে আছে। আমি 1 7 দিই, 10-10 করে ড্যামেজ খায়, খাওয়ার পরে কিন্তু সে পড়ে না। তারপরে দেখতে পারছো সারে তারে আমি সেই ড্যামেজ দিই, কিন্তু সেও পড়ে না, তো ড্যামেজ খায়। চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, কমেন্ট করবা বেশি।